আমি যাকে দাওয়াত দিচ্ছি সে এতটাই অপ্রস্তুত বা উল্টা, আমি বুঝতেছি যে সে আমার দাওয়াত তো কবুল করবেই না, সে ধর্মীয় এই বিধানটা নিয়ে এখন তাচ্ছিল্য করবে আমার সঙ্গে, তার যে মেজাজ, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমার যা ধারণা, এই বিষয়টার প্রতি তার যে মানসিকতা, মানে যেটা নিয়ে আমি তাকে এখন দাওয়াত দিব, পরিস্থিতি এমন, আমি যদি শর্টকাটে তাকে দাওয়াত দিতে যাই, তাকে একটা জিনিস থেকে বাধা দিতে যাই যে বিষয়টার সঙ্গে সে জড়িত, সে তাহকির করবে, তাচ্ছিল্য করবে অথবা ইস্তেহজা করবে। ইস্তেহজা মানে বিদ্রুপ করবে, হাসাহাসি করবে প্রকাশ্যে, অথবা আমার উপরে স্পষ্ট জুলুম করবে, দাওয়াতটা কবুল করার কোনোই সম্ভাবনা নাই। তাহলে এই ইন্ডিভিজুয়াল দাওয়াত ফরজ না, বরং এখান থেকে কোনো কোনো সময় হেফাজত থাকে, নিজেকে সংযত রাখাটা জিম্মাদারি। ফরজ তো নাই, কখনো কখনো নিজেকে এটা থেকে বিরত রাখাটা জিম্মাদারি। কেন? এটার মধ্যে হেকমত কি? হেকমত হলো, একজন মুসলমান যতক্ষণ পর্যন্ত খারাপ গুনার মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত সে ফাসেক, মদ খাচ্ছে, নামাজে যাচ্ছে না, রোজা রাখছে না, সে ফাসেক, ফাজের, কবিরা গুনায় লিপ্ত। আমি এখন তাকে এমন একটা উল্টা পদ্ধতিতে প্রেশার সৃষ্টি করে দাওয়াত দিলাম, অথবা রুচি বিরুদ্ধ পন্থায় তাকে দাওয়াত দিলাম, এমনভাবে তার সঙ্গে কথা বললাম, সে রিয়েক্টটা করলো ইস্তেহজা করে। ইস্তেহজা মানে বিদ্রুপ, অথবা তাহকির করে। তাহকির করা মানে তাচ্ছিল্য প্রকাশক কথাবার্তা বলে, আরে নামাজ পড়ে কে কি হয়েছে, কবে কি হয়েছে, কত চুর বাটপারে নামাজ পড়ে, আপনি আমার নামাজের কথা বললেন, নাউজুবিল্লাহ। এরকম মানুষ আছে তো সমাজে, আমি পেয়েছি এমন উত্তর। রমজান মাস সম্পর্কে কথা হচ্ছে, উনি বলতেছে আপনারা বলেন রমজান মাসে মানুষকে রোজা রাখলে তাকওয়া করে, রোজা রাখলে মানুষ নেক হয়, ভালো হয়। আমি তো কত রোজাদার বাটপার দেখছি, আপনি আমাকে রোজা নিয়ে এত কথা বলতেছেন কেন? এটা হলো আমাদের অযোগ্যতা, মানে রোজার সঙ্গে বাটপারি, এটার মিলন ঘটানোর ক্ষেত্রেও অযোগ্যতা কাজ করে। আর চোখের সমস্যা, যে সে ভালো রোজাদারকে দেখে নাই, সে জুতাচুর মুসল্লিকেই দেখেছে, এই জন্য তাকে আপনি কিছু বললে সে জুতা চুরির উদাহরণটা সামনে আনে। মসজিদে তো জুতা চোর যায়, মসজিদে যে কত চোখের পানি ফেলনেওয়ালা মানুষ যায়, মসজিদে যে কত নেক মানুষ যায়, মসজিদে যে কত আল্লাহওয়ালা প্রিয় মানুষ যায়, এটার দিকে তার চোখই যায় না। এটা চোখের সমস্যা তার, অথবা তার ফিকিরের সমস্যা, যে ফিকিরের সমস্যা হওয়ার কারণে মসজিদে সপ্তাহে 3 দিন জুতা চুরি হইলেও আপনি যখন তাকে মসজিদের ভালোর কথাটা বলবেন, এই মসজিদে জুতা চুরিরা যায়, আমি কেন যাব? আমি একটা উদাহরণ বোঝানোর জন্য যে তাহকির প্রকাশক আচরণ, বিদ্রুপ প্রকাশক, শরীয়তের একটা বিধান নিয়ে আমি যদি বুঝি অনুমান করি যে তার মুড ওই পর্যায়ের, তাহলে ওই কাজটা তখন আমি করব না। করলে আগে ছিল ফাসেক ফাজের, এখন বেঈমান হয়ে যাবে সে। এইটুক আচরণের কারণে সে কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। কোনো মানুষ যদি শরীয়তের ফরজ বিধান নিয়ে, শরীয়তের কোনো শেয়ার নিয়ে, শরীয়তের মৌলিক কোনো বিষয় নিয়ে তাচ্ছিল্য প্রকাশ করে, বিদ্রুপ করে, তার ইমান থাকে না। ইমান সর্বসম্মত ওলামায়ে কেরামের একমত যে তার ইমান চলে যায়। এখন আমি দাওয়াতের জিম্মাদারি পালন করতে গিয়ে এমন একটা কৌশল গ্রহণ করলাম, আগে ছিল লোকটা ফাসেক ফাজের, এখন হয়ে গেল কাফের।
তো এটা তো ঠিক না। আমার তো অন্তত এইটুক চিন্তা করা উচিত যে ফাসেক আছে, ফাসেক থাকুক, আমি তাকে উদ্ধার করার চেষ্টাটা আস্তে আস্তে করি, প্রক্রিয়া অনুযায়ী করি। আমার কোনো একটা কর্মপন্থাগত ত্রুটির কারণে, তাড়াহুড়ার কারণে এমন যেন না হয় যে তার হালতটা এরতেদাদের দিকে চলে যেতে থাকে। এরতেদাদ মানে কি? কোনো একজন মুসলিম যখন কুফুরের দিকে যায় এটাকে এরতেদাদ বলা হয়, এই জন্যেই এটাকে মুরতাদ বলে। কোনো মুসলমান যখন ইমান বিরোধী কোনো কথা বলে, আচরণ করে, তখন আমরা বলি শরীয়তের পরিভাষা, ফিকহের কিতাবের পরিভাষা, কোরআন হাদিসে এই শব্দটার মূল কথাটা উচ্চারিত আছে, ইরতাদ্দা মানে মুরতাদ হয়ে যাওয়া। কোনো মুসলিম অথচ ইমান থেকে বের হয়ে গেছে, তার নাম হইল মুরতাদ। এখন আমরা গাফেল মুসলমানদেরকে দাওয়াত দিতে চাচ্ছি, নাফরমান মুসলমান, গুনায় লিপ্ত, কবিরা গুনায় লিপ্ত বাঁচানোর জন্যে তার মুড, তার পরিস্থিতি অথবা তার সে লজ্জা পাচ্ছে এমন একটা অবস্থার মধ্যে তাকে নিয়ে ফেলছি, সে রিয়েক্টটা করছে অত্যন্ত ভয়ঙ্কর, যেটার কারণে তার ইমান নাই। তাহলে আমার দাওয়াত দেওয়ার দ্বারা আমার ফায়দা হইল না তার ফায়দা হইল না উভয়ের ক্ষতি হইল? এই জন্যে যখন জানের ঝুঁকি থাকবে অথবা তার দ্বারা তাহকির বা ইস্তেহজা প্রকাশ পাবে, বিদ্রুপ অথবা তাচ্ছিল্য প্রকাশ পাবে, তখন দাওয়াত না দেওয়াটা, দাওয়াত দেওয়াটা ফরজ না, বরং কোনো কোনো ক্ষেত্রে না দেওয়াটা উত্তম।